নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও নিয়ে এসেছি আকাশি কালারের একটা সেমি মসলিন শাড়িতে হাতের কাজ নিয়ে। আমি তো ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো? তো চলুন শাড়ির কাজটা শুরু করা যাক। আমি শাড়িটাকে সুন্দর করে ফ্রেমে আটকে নিয়েছি। এই ফ্রেমটার একটা ভিডিও আমি একদিন আপনাদের দিব। আমি ফ্রেমটা কেমন করে বানিয়ে নিয়েছি সেটা আপনাদের একটা ভিডিওতে দেখিয়ে দেব। এটা আমি অনলাইন থেকে কিনিনি, আমি নিজেই বানিয়ে নিয়েছি। তো আমি প্রথমে ড্রয়িংটা করে নিয়েছি, একটু বড় বড় ফুল করে এবারে শাড়িটা তৈরি করব। তাই আমি প্রথমে ড্রয়িংটা করে নিয়েছি। ড্রয়িং করে ফুলগুলো কোথায় কোন রঙটা ব্যবহার করব সেটা হিসেব করেই আমি ব্লু কালারের রঙটা ফুলে দিয়ে দিচ্ছি। আমি দুই কালারের ফুল তৈরি করব। তো আমি বেছে বেছে একটু বাদ দিয়ে দিয়ে যে মাঝে মাঝে অন্য কালারটা পড়বে এবং তার ফাঁকে ফাঁকে ব্লু কালারটা পড়বে, মানে দুইটা কালার মিক্সড হয়েই এই পুরো শাড়িতে কাজটা হবে। সেরকমভাবে ফুল গ্যাপ রেখে রেখেই আমি ব্লু কালারের ফুলের রঙটা করে নিচ্ছি। আপনাদের তো আগেই বলেছি সেমি মসলিন শাড়িতে রঙটা একটু পাতলা করে তৈরি করতে হয়, না হলে রঙটা সুন্দর বসে না। সুতি কাপড় বা চাদর বা পুরো কোনো কাপড়ে রং করতে হলে তখন রঙটা একটু ঘন করে তৈরি করতে হয়। আপনারা যদি নিজেরা রং তৈরি করেন তো অবশ্যই এই হিসেবটা করে রং তৈরি করবেন। আর যদি আপনারা রেডি কালার নিয়ে আসেন তবে সে রেডি কালারটাও পাতলা করে নিতে হবে এনকে এবং বাইন্ডার মিশিয়ে, না হলে কাপড়টা অনেক হার্ড হয়ে যাবে, খসখস করবে, পরতেও ভালো লাগবে না। এজন্যে রঙটা একটু পাতলা করে করতে হবে। এবার আমি গাঢ় পিঙ্ক কালারের ফুলগুলো করে দিচ্ছি। ব্লু কালার এবং পিঙ্ক কালার, আমি দুই কালারের ফুল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কালারও করতে পারেন এবং এর মধ্যে বিভিন্ন কালার দিয়েও করতে পারেন, কিন্তু আমি আজকে দুটো কালার দিয়েই শাড়িটা করছি।
তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনাদের বন্ধুবান্ধব আমার এই ভিডিওগুলো দেখতে পারে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। আমি ফুলের মাঝে মাঝে একটা কড়িও দিয়ে দিচ্ছি, দুই কালারের ফুলের পাশে দুই কালারের কড়ি দিয়ে দিচ্ছি। ফুলটা আঁকা খুবই সহজ, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সহজে ফুলটা আঁকা যায়। তবে রংটা খুব বেশি পাতলা করে ফেলবেন না, তাহলে রংটা একদমই ফুটবে না এবং একবার রং করলেও হবে না, 2 থেকে 3-4 বার রং করা লাগবে। এই জন্য রংটা বুঝে আপনারা তৈরি করে নেবেন, যে খুব পাতলাও না একদম এবং ঘনও না। এগুলো কাজ করতে করতে বোঝা যায় যে কতটা ঘন বা পাতলা আমার রং করতে হবে। তো আপনারাও করতে করতে বুঝে যাবেন। এবার আমি ফুলের মাঝে পাতা দিয়ে দিচ্ছি। পাতাগুলো আমি কচি কলা পাতা কালারের পাতা দেব এবং যে কড়িটা এঁকেছি কড়ির সাথে একটি ডাটা দিয়ে শীষ দিয়ে দেব। আমি একটা ডাল থেকে তিনটে পাতা বের হয়েছে এরকমভাবে পুরো শাড়িতে করব। কিছু কিছু ফাঁকা জায়গায় আমি দুইটা পাতাও দেব, যেখানে একটু ফাঁকা মনে হবে তিনটে পাতা ধরবে না, সেখানে দুইটা পাতা দিয়ে আমি জায়গাটা কভার করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার একটা পেজ আছে মাধুরীস ক্রিয়েশন। আপনাদের যদি আমার এই হাতের কাজগুলো ভালো লাগে এবং আপনারা আমার এই হাতের কাজগুলো পেতে চান তো অবশ্যই আমার পেজে ঢুকে ইনবক্সে যোগাযোগ করবেন। আর পেজে যদি যান তো অবশ্যই পেজটা ফলো করে দিয়ে আসবেন।
আপনারা সবাই আমার জন্যে আশীর্বাদ করবেন যেন আমি এরকম নিত্য নতুন ডিজাইনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আমার এই ভিডিও দেখে যদি আপনাদের সামান্যতম উপকার হয় তবে সেটাই আমার সার্থকতা। আর আপনারা কমেন্টে জানাবেন আমার কাজগুলো কেমন হচ্ছে। আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার কোথায় সমস্যা হচ্ছে বা আমার কাজগুলো ভালো হচ্ছে কি না। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার আমি ফুলের ভিতর রেণুগুলো দিয়ে দিচ্ছি, হলুদ কালারের রেণু দিয়ে দিচ্ছি এবং এর উপরে সাদা কালার দিয়ে বুটি বুটি দিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।